নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই।
আজ আমি আপনাদের একটি সেন্ট্রাল গভর্নমেন্টের পার্মানেন্ট রিক্রুটমেন্টের আপডেট দিতে চলেছি। নার্সিং অফিসারের পোস্ট তো রয়েছে, তার পাশাপাশি কিন্তু আরও বেশ কিছু পোস্ট রয়েছে। ফার্মাসিস্টের পোস্ট রয়েছে, ফিজিওথেরাপিস্ট থেকে শুরু করে OT technologist, dental hygienist, ECG technician, dietician, pharmacist, radiographer, ECG technician, আরও বেশ কিছু পোস্ট রয়েছে। পারফিউশনিস্টের পোস্ট রয়েছে, ভেরিয়াস পোস্ট রয়েছে। আজ আমি আপনাদের এই সেন্ট্রাল গভর্নমেন্টের পার্মানেন্ট রিক্রুটমেন্টের আপডেট দিতে চলেছি। মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং বিশেষ করে নার্সিংয়ের যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলির ক্ষেত্রে এএনএম, জিএনএম, বিএসসি বা post basic BSc nursing course complete করার পরে অ্যাপ্লাই করা যাবে। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে এবং দেরি না করে চলুন দেখে নেওয়া যাক এই রিক্রুটমেন্টের জন্য নার্সিংয়ের বিশেষ করে কতগুলি পোস্ট রয়েছে, এজ লিমিট কী রয়েছে, স্যালারি কী রয়েছে, কোথায় ভ্যাকেন্সি রয়েছে, ইম্পর্টেন্ট ডেট কী রয়েছে এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে কী লাগবে, এক্সপিরিয়েন্স কেমন লাগবে, সমস্তটাই আজ আমরা ডিটেলসে জেনে নেব। সেন্ট্রাল গভর্নমেন্টের এই পার্মানেন্ট রিক্রুটমেন্টটি হলো কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশন কন্ডাক্ট করবে এইমস, এখানে দেওয়াই রয়েছে conducted by examination section AIIMS এবং ইএসআইসি এইমসের বিভিন্ন হসপিটাল রয়েছে। এছাড়াও আদার সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটালগুলো রয়েছে। বিশেষ করে এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশনে ইএসআইসিতে নার্সিংয়ের অনেকগুলো পোস্ট রয়েছে, এইমসেও পোস্ট রয়েছে এবং আদার্স যে সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটাল রয়েছে সেখানে নার্সিংয়ের বিভিন্ন পোস্ট রয়েছে। এছাড়াও আদার্স বেশ পোস্ট রয়েছে। চলুন এবার ইম্পর্টেন্ট ডেট কী রয়েছে দেখে নেওয়া যাক। অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট হলো জানুয়ারির 31 তারিখ 5টা পর্যন্ত। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে জানুয়ারির 7 তারিখ থেকে, চলবে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত এবং এক্সামিনেশনে যে অ্যাপ্লিকেশন করা হবে তার স্ট্যাটাস দেখা যাবে ফেব্রুয়ারির 11 তারিখে এবং অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশন করা যাবে ফেব্রুয়ারির 12 তারিখ থেকে ফেব্রুয়ারির 14 তারিখ পর্যন্ত। অ্যাডমিট কার্ড এবং স্কিল টেস্টের যে শিডিউল সেটা পরে পাবলিশ হবে। এক্সামিনেশন ডেট এখানে দেওয়া রয়েছে ফেব্রুয়ারির 26 তারিখ থেকে ফেব্রুয়ারির 28 তারিখে এক্সাম হবে এবং নার্সিংয়ের যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলির জন্য অনলাইনে এক্সাম হবে। এছাড়াও আদার্স বেশ কিছু পোস্ট রয়েছে। এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এই রিক্রুটমেন্টের জন্য এবং কোন কোন হসপিটালে ভ্যাকেন্সি রয়েছে সেই হসপিটালের ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এইমসের বেশ কিছু হসপিটাল রয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কল্যাণীতেও ভ্যাকেন্সি থাকবে। এছাড়াও এইমসের তো হসপিটাল রয়েছে, তার পাশাপাশি আদার্স সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটালগুলোও রয়েছে এবং এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন বা ইএসআইসির হসপিটালগুলোতেও ভ্যাকেন্সি রয়েছে। আরও বেশ কিছু সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটালে ভ্যাকেন্সি রয়েছে, তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন কিভাবে করতে হবে তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে। গ্রুপ বি এবং গ্রুপ সির পোস্ট রয়েছে বেশ কিছু।
অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং এখানে বেশ কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এবং এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং নো অবজেকশন সার্টিফিকেটের ডিটেলসে দেওয়া রয়েছে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেটে যেন ডিউরেশন অফ এমপ্লয়মেন্ট মেনশন করা থাকে ডেট, মান্থ, ইয়ার হিসেবে এবং বেসিক পে যেটা রয়েছে সেটা যেন মেনশন করা থাকে। নো অবজেকশন সার্টিফিকেটের ক্ষেত্রে যারা government, semi government, public sector undertaking বা অটোনোমাস বডিতে জব করছেন তাদের ক্ষেত্রে থ্রু প্রপার চ্যানেলে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। নেক্সট এখানে আরও বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এজ রিল্যাক্সেশনের এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেওয়া রয়েছে। এখানে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এজ রিল্যাক্সেশনের ডিটেলস এখানে দেওয়া রয়েছে। নেক্সট এখানে যেটা দেওয়া রয়েছে পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য বেশ কিছু এখানে ইনফরমেশন দেওয়া রয়েছে। নেক্সট আর কি পয়েন্ট রয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে অ্যাপ্লিকেশন ফিজের কথা বলা রয়েছে। জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে 3000 টাকা লাগবে, এসসি, এসটি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে 2400 টাকা লাগবে, পিডাব্লিউডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না। নেক্সট এসসি এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে যে অ্যাপ্লিকেশন ফিজ লাগবে এক্সামিনেশনে অ্যাপেয়ার হওয়ার পরে সেটা রিফান্ড হয়ে যাবে অ্যাপ্লিকেশন ফিজ। ডেট এবং এক্সাম সেন্টার এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এক্সাম হবে ফেব্রুয়ারি 26 থেকে 28 তারিখের মধ্যে, tentative schedule, computer based test হবে এবং এই এক্সামের জন্য যে এক্সাম সেন্টারগুলো থাকবে, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক্সাম সেন্টার থাকবে। অ্যাডমিট কার্ডের জন্য এখানে বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে এবং অনলাইনে যে এক্সাম হবে, সিবিটি হবে, সেই সিবিটির ক্ষেত্রে টাইম থাকবে টোটাল 90 মিনিট, 100টি এমসিকিউ থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, 400 মার্কস থাকবে, মানে একটি কোশ্চেনের জন্য 4 মার্ক থাকবে। এবং এই যে 100টি কোশ্চেন থাকবে এর মধ্যে 25টি কোশ্চেন থাকবে জেনারেল নলেজ, অ্যাপটিটিউড এবং কম্পিউটার নলেজের ওপর এবং বাকি 75টি কোশ্চেন থাকবে সাবজেক্ট রিলেটেড। এবং এই যে 100টি কোশ্চেন থাকবে নেগেটিভ মার্কিংও থাকবে, একটি কোশ্চেন ভুল করলে 1 নাম্বার করে মাইনাস হবে আর একটি কোশ্চেন ঠিক হলে 4 নাম্বার থাকবে। এবং 5টি সেকশন থাকবে, 5টি সেকশনের মধ্যে 20টি করে কোশ্চেন থাকবে, এক একটি সেকশনের জন্য 18 মিনিট সময় থাকবে। একটি একটি সেকশন আসবে, 18 মিনিট সময় থাকবে, টাইম শো করবে, টাইম চলে গেলে পরের সেকশনে চলে যেতে হবে। সেই সেকশনের কোশ্চেনগুলো যদি কমপ্লিট হয়ে যায় ভালো অ্যাটেন্ড করা, না যদি কমপ্লিট হয় সেগুলো কিন্তু আর ফিরে আসা যায় না। 5টি সেকশন থাকে, এক একটি সেকশনের জন্য 18 মিনিট সময় থাকবে, সেই সময়ের মধ্যে কোশ্চেনগুলো কমপ্লিট করতে হবে, অ্যান্সার করতে হবে, এইভাবে থাকবে। এবং এখানে মিডিয়াম অফ এক্সামিনেশন দেওয়াই রয়েছে, বিশেষ করে নার্সিংয়ের যে কোশ্চেন হবে সেই কোশ্চেন ইংলিশে হবে। এখানে আরও বেশ কিছু ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে যেগুলো বললাম। একটি কোশ্চেনের জন্য 4 নাম্বার থাকবে, একটি কোশ্চেন ভুল করলে 1 নাম্বার মাইনাস হবে। কোয়ালিফাইং মার্কস দেওয়া রয়েছে, আনরিজার্ভ ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য 40%, ওবিসি ক্যান্ডিডেটের জন্য 35%, এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য কোয়ালিফাইং মার্কস হলো 30%। নেক্সট এখানে আরও বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এবারে আমরা চলে যাব এখানে বিভিন্ন যে পোস্ট রয়েছে সেই পোস্টের এখানে সিলেবাস দেওয়া রয়েছে এবং কোশ্চেনের ল্যাঙ্গুয়েজ কী হবে তার ডিটেলসও দেওয়া রয়েছে। আমরা চলে যাব নার্সিংয়ে। নার্সিংয়ের এখানে পয়েন্ট রয়েছে 54-এ। 54-এ নার্সিংয়ের এই পোস্টগুলো রয়েছে। সিলেবাস হচ্ছে নার্সিং, মানে 75 মার্কস থাকবে নার্সিং থেকে, নার্সিংয়ের সমস্ত সাবজেক্ট থেকে, বাকি 25 থাকবে আদার সাবজেক্ট থেকে, যেগুলো আগে আপনাদের বললাম। কোশ্চেন ইংলিশে হবে। এবারে আমরা চলে যাব নার্সিংয়ের এই যে পোস্ট বা অন্যান্য যে পোস্টগুলো রয়েছে এই পোস্টের জন্য এজ লিমিট কী রয়েছে, স্যালারি কী রয়েছে এবং কোয়ালিফিকেশান কী রয়েছে, কোথায় ভ্যাকেন্সি রয়েছে তার ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে এই পিডিএফটি ডাউনলোড করতে হবে এবং আপনারা অনলাইনে অ্যাপ্লাই করার আগে, ফর্ম ফিল আপের আগে ভালো করে একবার নিজেরাও চেক করে নেবেন। আমরা নার্সিংয়ের পোস্টগুলো নিয়ে ডিটেলসে দেখে নেব। এইডস এডুকেটার কাম কাউন্সিলরের পোস্ট রয়েছে এইমস নিউ দিল্লিতে। Age limit 30 year, salary হলো লেভেল 7 মানে 80,000 প্লাস। কোয়ালিফিকেশান এখানে কি লাগবে দেওয়া রয়েছে। যে কোনো ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি থেকে, রেকগনাইজড যে কোনো ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি থেকে বিএসসি নার্সিং কমপ্লিট করা থাকলে অ্যাপ্লাই করা যাবে। তার পাশাপাশি এক্সপিরিয়েন্স লাগবে কমিউনিকেবল ডিজিজের ওপরে এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশান হিসেবে এখানে দেওয়া রয়েছে possesses practical experience in handling patients, health worker and relation. ANM এর পোস্ট রয়েছে, কোথায় রয়েছে post? Rural health training centre নাজাফগড়ে। Age limit হলো 18 থেকে 25 বছর এবং পে লেভেল হলো 4। 12 standard pass from a recognised board। তার সঙ্গে কি লাগবে? এএনএম কমপ্লিট করা চাই যে কোনো state nursing council recognised institute থেকে এবং ইন্ডিয়া যে কোনো স্টেট নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেই অ্যাপ্লাই করা যাবে। এছাড়াও যদি মাল্টিপারপাস, ফিমেল মাল্টিপারপাস ওয়ার্কারের কোনো কোর্স করা থাকে কোনো রেকগনাইজড ইনস্টিটিউট বা বোর্ড থেকে, সেক্ষেত্রেও এএনএমের এই পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। এছাড়াও যদি অক্সিলারি কোনো কোর্স করা থাকে 12 স্ট্যান্ডার্ড ভোকেশনাল স্কিমে, সেক্ষেত্রেও অ্যাপ্লাই করা যাবে এবং এক্ষেত্রে কিন্তু এএনএম ক্যান্ডিডেটের জন্য কোনো কিন্তু এক্সপিরিয়েন্স লাগছে না। নেক্সট এবার মাল্টিপারপাস ওয়ার্কারেরও বেশ কিছু পোস্ট রয়েছে এইমস নিউ দিল্লিতে। এজ লিমিট হলো 18 থেকে 30 বছর। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কি লাগবে ডিটেলসে দেওয়া রয়েছে। এবার আমরা চলে আসব নার্সিং অফিসারের পোস্টে। নার্সিং অফিসারের বেশ কিছু পোস্ট রয়েছে। এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন বা ইএসআইসিতে অনেকগুলি পোস্ট রয়েছে। প্রায় নার্সিংয়েরই পোস্ট রয়েছে 800 প্লাস, 813টা মতো শুধুমাত্র নার্সিংয়েরই পোস্ট রয়েছে। এছাড়াও তো আদার্স পোস্ট অনেক রয়েছে। আমি আপনাদের সঙ্গে নার্সিংয়ের পোস্টগুলো নিয়েই ডিটেলসে আলোচনা করছি। নার্সিং অফিসারের এই যে পোস্ট রয়েছে, male female both candidate apply করা যাবে। এজ লিমিট হলো 30 ইয়ার্স। এছাড়াও যারা এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স এবং গভর্নমেন্ট সার্ভেন্ট রয়েছেন সেক্ষেত্রে এজ রিল্যাক্সেশন রয়েছে। এজ রিল্যাক্সেশনের জায়গায় ডিটেলস দেওয়া রয়েছে। স্যালারি হলো লেভেল 7, 80,000 প্লাস এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে বিএসসি নার্সিং বা post basic BSc nursing complete করার পরে ইন্ডিয়ার যে কোনো স্টেট নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেই অ্যাপ্লাই করা যাবে। বিএসসি এবং পোস্ট বেসিক বিএসসি নার্সিং ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না। জিএনএম করা থাকলে জিএনএম কোর্স কমপ্লিটের পরে মিনিমাম 50 বেডেড হসপিটালের ওপর 1 ইয়ারের এক্সপিরিয়েন্স লাগবে এবং ইন্ডিয়ার যে কোনো স্টেট নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেই এই নার্সিং অফিসার পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। নেক্সট, নার্সিং অফিসারের কিছু তো পোস্ট রয়েছে ইএসআইসিতে, কিছু আরও পোস্ট রয়েছে আদার্স সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটালগুলোতে। Regional Institute of Medical Science ইম্ফলে বেশ কিছু পোস্ট রয়েছে। এজ লিমিট হলো 30 ইয়ার্স, স্যালারি এক্ষেত্রেও সেম লেভেল 7। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে বিএসসি বা post basic BSc nursing complete করা থাকলেই অ্যাপ্লাই করা যাবে, কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না। জিএনএম ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স লাগবে, মিনিমাম 50 বেডেড হসপিটালের ওপর 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে এবং এখানে বলা রয়েছে যে এক্সপিরিয়েন্সটা লাগবে সেই এক্সপিরিয়েন্স যেন এডুকেশনাল কোয়ালিফিকেশান। নার্সিং অফিসারে কিছু পোস্ট তো রয়েছে ইএসআইসিতে, আরও বেশ কিছু পোস্ট রয়েছে বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটালগুলোতে, যেমন Regional Institute of Medical Science ইম্ফলে বেশ কিছু পোস্ট রয়েছে যেখানে এজ লিমিট রয়েছে এই ক্ষেত্রে 30 ইয়ার্স, স্যালারি রয়েছে লেভেল 7। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে বিএসসি বা post basic BSc nursing complete করার পরে শুধুমাত্র রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলে অ্যাপ্লাই করা যাবে, কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না। জিএনএম ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোর্স কমপ্লিটের পরে মিনিমাম 50 বেডেড হসপিটালের ওপর 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে এবং ইন্ডিয়ার যে কোনো স্টেট নার্সিং কাউন্সিলের বা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেই অ্যাপ্লাই করা যাবে। নেক্সট, এখানে পাবলিক হেলথ নার্সের কিছু পোস্ট রয়েছে এইমস ঋষিকেশে। এজ লিমিট হলো 21 থেকে 35 বছর, স্যালারি হলো লেভেল 8। এক্ষেত্রে বিএসসি অনার্স কমপ্লিট করার পরে 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকলেই অ্যাপ্লাই করা যাবে এই পাবলিক হেলথ নার্স পোস্টের জন্য। নেক্সট, সিনিয়র নার্সিং অফিসারের কিছু পোস্ট রয়েছে এইমস জম্মুতে। এজ লিমিট হলো 21 থেকে 35 বছর, স্যালারি হলো লেভেল 8। বিএসসি নার্সিং 4 ইয়ার্সের কোর্স যে কোনো রেকগনাইজড ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে করা থাকলেই অ্যাপ্লাই করা যাবে। এছাড়াও যদি post basic BSc nursing course করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে এবং ইন্ডিয়ার বা স্টেট নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেই এই সিনিয়র নার্সিং অফিসার পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। এর সাথে কি লাগবে? এক্সপিরিয়েন্স লাগবে। কোর্স কমপ্লিটের পরে 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে as a staff nurse grade 2 হিসেবে মিনিমাম 100 বেডেড হসপিটাল বা যে কোনো হেলথ কেয়ার ইনস্টিটিউশনের। মানে বিএসসি বা post basic BSc nursing complete করার পরে 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকা চাই ইন্ডিয়ার যে কোনো স্টেট নার্সিং কাউন্সিলের এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশান হিসেবে কম্পিউটার নলেজ লাগবে। এই কোয়ালিফিকেশান থাকলে সিনিয়র নার্সিং অফিসার পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। সিনিয়র নার্সিং অফিসারে আরও বেশ কিছু পোস্ট রয়েছে এইমস নাগপুরে, এক্ষেত্রেও সেম এজ লিমিট 21 থেকে 35 বছর, স্যালারি লেভেল 8। এক্ষেত্রেও সেম কোয়ালিফিকেশান, বিএসসি বা post basic BSc nursing complete করার পরে ইন্ডিয়ার বা ইন্ডিয়ার যে কোনো স্টেট নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকা চাই এবং মিনিমাম 200 বেডেড হসপিটালের ওপর 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে। নেক্সট সিনিয়র নার্সিং অফিসারের আরও বেশ কিছু পোস্ট রয়েছে এইমস পাটনাতে। এক্ষেত্রেও এজ লিমিট 21 থেকে 35 বছর, স্যালারি লেভেল 8। এক্ষেত্রে BSc nursing 4 years course বা post basic BSc nursing course করা থাকলে অ্যাপ্লাই করা যাবে। এর সাথে কি লাগবে? রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকা চাই যে কোনো স্টেট নার্সিং কাউন্সিলের এবং মিনিমাম 100 বেডেড হসপিটালের as a staff nurse grade 2 হিসেবে 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে এবং কম্পিউটার নলেজ চাই। নেক্সট সিনিয়র নার্সিং অফিসারের আরও বেশ কিছু পোস্ট রয়েছে এইমস রায়বেরেলিতে। এক্ষেত্রেও সেম, এজ লিমিট 21 থেকে 35 বছর, স্যালারি লেভেল 8, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এক্ষেত্রেও সেম, বিএসসি বা পোস্ট বেসিক বিএসসি নার্সিং কমপ্লিটের পরে স্টেট নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকা চাই এবং মিনিমাম 100 বেডের হসপিটাল বা যে কোনো হেলথ কেয়ার ইনস্টিটিউশনের স্টাফ নার্স গ্রেড 2 হিসেবে 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে এবং কম্পিউটার নলেজ লাগবে। এছাড়াও আরও বেশ কিছু senior nursing officer, nursing officer grade 1-এর পোস্ট রয়েছে এইমস বাথিন্দ্রাতে। এজ লিমিট সেম, 21 থেকে 35 বছর, স্যালারি লেভেল 8। এক্ষেত্রেও same, BSc 4 years course, post basic BSc nursing course করা চাই, স্টেট নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকা চাই এবং মিনিমাম 100 বেডেড হসপিটাল বা হেলথ কেয়ার ইনস্টিটিউশনের অ্যাজ এ স্টাফ নার্স হিসেবে, স্টাফ নার্স গ্রেড 2 হিসেবে 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকলে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে এবং কম্পিউটার নলেজ লাগবে। সিনিয়র নার্সিং অফিসার বা স্টাফ নার্স গ্রেড 1 এইমস দেওঘরে বেশ কিছু পোস্ট রয়েছে। এক্ষেত্রেও এজ লিমিট সেম, 21 থেকে 35 বছর, স্যালারি লেভেল 8। এক্ষেত্রেও কোয়ালিফিকেশান প্রায় সেম, বিএসসি নার্সিং বা post basic BSc nursing complete করার পরে স্টেট নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেই হবে এবং মিনিমাম 100 বেডেড হসপিটাল বা হেলথ কেয়ার ইনস্টিটিউশনে as a staff nurse grade 2 হিসেবে 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে, কম্পিউটার নলেজ লাগবে। এছাড়াও আরও বেশ কিছু স্টাফ নার্স গ্রেড 1-এর পোস্ট রয়েছে এইমস গোরখপুরে। এক্ষেত্রেও সেম স্যালারি, এজ লিমিট এবং যা এসেন্সিয়াল কোয়ালিফিকেশান চেয়েছে এগুলো সেমই রয়েছে। Next TB and chest disease health assistant হিসেবে এইমস পাটনাতে কিছু পোস্ট রয়েছে। এক্ষেত্রে এজ লিমিট রয়েছে 21 থেকে 30 বছর, স্যালারি লেভেল 6। বিএসসি কমপ্লিট করা থাকলে যে কোনো রেকগনাইজড ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি থেকে বিএসসি অনার্স কমপ্লিট করার পরে অ্যাপ্লাই করা যাবে। এক্ষেত্রে কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না। আর যদি ডিপ্লোমা মানে জিএনএম করা থাকে, ডিপ্লোমা ইন নার্সিং জিএনএম যদি করা থাকে, জিএনএম ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে। মানে TB and chest disease health assistant হিসেবে বিএসসি নার্সিং যদি অনার্স করা থাকে সেক্ষেত্রে কোনো এক্সপিরিয়েন্স লাগছে না। জিএনএম ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, তবেই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। নেক্সট আরও কিছু এইমস রায়পুরে TB and chest disease health অ্যাসিস্ট্যান্টের পোস্ট রয়েছে। এক্ষেত্রেও এজ লিমিট 21 থেকে 30 বছর, স্যালারি লেভেল 6 এবং এক্ষেত্রেও বিএসসি নার্সিং করা থাকলে কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না। যদি বিএসসি অনার্স করা থাকে, জিএনএম কোর্স করা থাকলে 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। এক্ষেত্রে স্যালারি রয়েছে লেভেল 6, মানে প্রায় 65,000 প্লাস।
এছাড়াও আরও বেশ কিছু পোস্ট রয়েছে। এবারে আমরা কি দেখে নেব, এই যে পোস্টগুলো রয়েছে কতগুলি পোস্ট রয়েছে, মেল ফিমেলের জন্য কতগুলি পোস্ট রয়েছে, কোথায় পোস্ট রয়েছে, ক্যাটাগরি অনুযায়ী কতগুলি পোস্ট রয়েছে, এগুলো আমরা ডিটেলসে একে একে দেখে নেব। আমরা নার্সিংয়ের পোস্ট যে রয়েছে সেই পোস্টটারই ডিটেলস দেখে নেব। এখানে কি রয়েছে, নার্সিংয়ের যে ডিটেলস রয়েছে 54 পয়েন্টে এইডস এডুকেটর কাম কাউন্সিলরের টোটাল পোস্ট রয়েছে একটি আনরিজার্ভ ক্যাটাগরির এইমস নিউ দিল্লিতে। এএনএম ফিমেলের পোস্ট রয়েছে টোটাল একটি আনরিজার্ভ ক্যাটাগরির। নেক্সট মাল্টিপারপাস ওয়ার্কারের টোটাল পোস্ট রয়েছে 5টি, 3টি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির, একটি রয়েছে ওবিসি ক্যান্ডিডেটের, একটি রয়েছে এসটি ক্যান্ডিডেটের। নার্সিং অফিসার ফিমেলের পোস্ট রয়েছে ইএসআইসিতে, এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশনে কিন্তু অনেকগুলি পোস্ট রয়েছে, টোটাল 460টি পোস্ট রয়েছে, যার মধ্যে আনরিজার্ভের পোস্ট রয়েছে 194টি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটের 46 পোস্ট রয়েছে, ওবিসি ক্যান্ডিডেটের 121টি পোস্ট রয়েছে, এসসি ক্যান্ডিডেটের 65টি পোস্ট রয়েছে, এসটি ক্যান্ডিডেটের 34 পোস্ট রয়েছে, সব মিলিয়ে 460টি পোস্ট রয়েছে এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটের 21টি পোস্ট রয়েছে। নার্সিং অফিসার মেলের ইএসআইসিতে এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশনের টোটাল পোস্ট রয়েছে 113টি, 48 আনরিজার্ভ, 12 ইডাব্লিউএস, 29টি ওবিসি, 16টি পোস্ট রয়েছে এসসি ক্যান্ডিডেটের, 8টি পোস্ট রয়েছে এসটি ক্যান্ডিডেটের। নেক্সট নার্সিং অফিসার ফিমেলের রিজিওনাল ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে টোটাল পোস্ট রয়েছে 13টি, যার মধ্যে আনরিজার্ভ ক্যাটাগরির 7টি পোস্ট রয়েছে, 3টি রয়েছে ওবিসি ক্যান্ডিডেটের, 2টি এসসি, 1টি এসটি ক্যান্ডিডেটের। নার্সিং অফিসার মেলের টোটাল পোস্ট রয়েছে 3টি, মানে regional institute of medical science ইম্ফলে 2টি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির, একটি রয়েছে ওবিসি ক্যান্ডিডেটের। পাবলিক হেলথ নার্সের টোটাল পোস্ট রয়েছে একটি আনরিজার্ভ ক্যাটাগরির এইমস ঋষিকেশে। মানে আমরা যে আগে যে পোস্টগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করলাম, কি কোয়ালিফিকেশান লাগবে এবং কোথায় ভ্যাকেন্সি রয়েছে, সেগুলোর আবার এখানে কতগুলি পোস্ট রয়েছে সেগুলো ডিটেলসে দেওয়া রয়েছে। এখানে আরও বেশ কিছু senior nursing officer female male এভাবে ডিটেলসে কিন্তু পোস্ট দেওয়া রয়েছে। যেমন সিনিয়র নার্সিং অফিসার ফিমেলের টোটাল 15টি পোস্ট রয়েছে, মেলের 6টি পোস্ট রয়েছে। এখানে আবার এইমস নাগপুরে 12টি পোস্ট রয়েছে মেলের, ফিমেলের পোস্ট রয়েছে 46। পাটনাতে এখানে ফিমেলের পোস্ট রয়েছে 31টি এবং মেলের পোস্ট রয়েছে পাটনাতে 8টি। এবং সিনিয়র নার্সিং অফিসার এইমস রায়বেরিলিতে মেলের পোস্ট রয়েছে 9টি, ফিমেলের পোস্ট রয়েছে 40টি। এছাড়াও এখানে আরও বেশ কিছু কিন্তু পোস্ট রয়েছে। সব মিলিয়ে প্রায় নার্সিংয়ের প্রায় 813টি মতো পোস্ট রয়েছে, 813 প্লাস পোস্ট রয়েছে শুধুমাত্র নার্সিংয়ের। এছাড়া তো আদার্স পোস্ট রয়েছে, ফার্মাসিস্ট থেকে শুরু করে ফিজিওথেরাপিস্ট, ল্যাব টেকনোলজিস্ট, পারফিউশনিস্ট, এরকম আরও বেশ কিছু কিন্তু পোস্ট রয়েছে। ভিডিও শেষেই আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এই পিডিএফটি ডাউনলোড করতে হবে। পিডিএফটি ডাউনলোড করে আপনারা আরও ডিটেলসে দেখে নিতে পারবেন। এখানে আরও বেশ কিছু জেনারেল কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। এখানে মেন একটি ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, সেটা হচ্ছে টোল ফ্রি নম্বর রয়েছে। এই এক্সাম রিলেটেড cre aiims যে রিক্রুটমেন্ট হয়েছে, কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশন যেটা হবে, তার এখানে টোল ফ্রি নম্বর দেওয়া রয়েছে এবং টাইমিং দেওয়া রয়েছে।
নেক্সট এখানে কিছু ফরম্যাট রয়েছে। চলুন এবারে আমরা দেখে নেব কিভাবে এই পিডিএফটি ডাউনলোড করা যাবে এবং কোথায় গিয়ে অ্যাপ্লাই করতে হবে। নার্সিং অফিসার সহ সেন্ট্রাল গভর্নমেন্টের এই পার্মানেন্ট রিক্রুটমেন্টের যে পোস্টগুলি রয়েছে, এই পোস্টগুলির ক্ষেত্রে পিডিএফটি ডাউনলোড করার জন্য যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ডাউনলোড করার জন্য গুগলে গিয়ে টাইপ করতে হবে AIIMS exam. Next AIIMS exam মানে এইমসের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে যেতে হবে। এখানে যাওয়ার পরে এখানে রিক্রুটমেন্ট অপশন রয়েছে, এই রিক্রুটমেন্টে ক্লিক করতে হবে। রিক্রুটমেন্টে ক্লিক করলে আপনারা এখানে পেয়ে যাবেন নিউ ব্লিঙ্ক করছে common recruitment examination or CRE, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে একটি পেজ ওপেন হবে, এখানে রয়েছে common recruitment examination live advertisement, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। ভিউ ডিটেলসে ক্লিক করলেই আপনারা এখানে শর্ট নোটিফিকেশনও পেয়ে যাবেন। এখানে একটি শর্ট নোটিফিকেশানে রয়েছে এই রিক্রুটমেন্টের, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেওয়া রয়েছে এবং এখানে ডিটেলসগুলো দেওয়া রয়েছে এবং যেটা পুরো অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলস রয়েছে সেই অ্যাডভার্টাইজমেন্ট এখানে অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা এই অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলসটি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা অ্যাপ্লাই করার আগে একবার ভালো করে দেখে নেবেন। নেক্সট এখানে অ্যাপ্লাই করার জন্য এখানে কি রয়েছে, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে গিয়ে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করতে হবে। নেক্সট এখানে অপশন রয়েছে অ্যাপ্লাই করার জন্য লগ ইন টু অ্যাপ্লাই দিয়ে প্রথমে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেওয়ার পরে এখানে লগ ইন করতে হবে। দিয়ে পরপর যা স্টেপ রয়েছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং অনলাইনে অ্যাপ্লাই করার সময় ফটোগ্রাফ, থাম ইমপ্রেশন, ইমেজ যেগুলো রয়েছে ওগুলো কিন্তু সিগনেচার ওগুলো আপলোড করতে হয়। ইমেজ আপলোডের বেশ কিছু ক্রাইটেরিয়া থাকবে, সেগুলো ভালো করে চেক করে নিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে।
অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে, নার্সিং রিলেটেড বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের প্রিপারেশনের জন্য ভিডিও পেতে পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।